অবশেষে আমি দালাল বাজার এই জমিদার বাড়িতে চলে আসলাম। এই যে জমিদার বাড়ির যে ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপগুলো আছে, এগুলো এই জায়গায় যে দেখা যাচ্ছে। অবশ্যই যে জমিদারি তারা এখন কেউই, তাদের বংশধর কেউ নেই, কিন্তু এই যে দালাল বাজার যে জমিদার বাড়ি, সেটা এখনো যে পুরনো কীর্তি সেগুলো রয়ে গেছে। দেখুন এই যে হুম এই যে জমিদার বাড়িগুলো, এখানে আবার দেখা যাচ্ছে লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ির সীমানা আছে, শুভ উদ্বোধন করেন। এটা এখনো কিছু আছে, মানুষ যে এখানে ঘুরতে আসে, দেখতে আসে পর্যটন কেন্দ্র হিসাবে।
সামনে আইতেছে।
দেখুন আমরা একটু যাচ্ছি এখন ভিতরে, দেখতেছি এখনো ধ্বংস ধ্বংসস্তূপ রয়েছে এখনো। এই দেখুন জমিদার বাড়ি, এই যে এটা হলো দালাল বাজার জমিদার বাড়ি। এই দেখেন তাদের যে স্থাপন বিশাল। এই যে দেখুন, এই দেখুন যে দেখা যাচ্ছে। তবে এদের ফুল গল্প মানে লক্ষ্মীনারায়ণ জমিদারের যে আমাদের ফুল আমরা কেউই জানি না, তবে আপনাদেরকে আমি দেখাইতে পারি। এই দেখুন, এই যে এই যে দেখুন, এই যে কারুকার্য জমিদার বাড়ির যে যে পিলারগুলা কারুকার্যগুলো দেখছেন, এই যে কারুকার্য, এই যে তাদের বসার যে রুমগুলো ছিল, যে রুম, দেখুন এখানে অনেক পর্যটন পর্যটকেরা আসে। এই দেখুন, এই যে দেখুন, এই যে এই যে দেখুন অনেক মানুষ, বিশাল বড় যে জমিদার বাড়ি এবং জমিদার যে প্রাচীন প্রাচীন যে বিল্ডিং গুলো, এগুলো এখনো দেখেন। আমরা একটু ভিতরে যাচ্ছি,
রাজীবের কইছি নাই।
এই দেখুন, এই যে জমিদার বাড়ির যে লোহার অ্যাঙ্গেল গুলো রয়েছে এখনো আছে। এই যে সিঁড়ি দেখেন, এই যে উপরে দোতলা বাড়ি ছিল সম্ভবত, এই জায়গাটা দোতলা ছিল। এই যে সিঁড়ি আছে দেখুন, এই যে সিঁড়ি, এই আমরা একটু ভিতরে গেলাম, এই যে সিঁড়ি, এই যে দেখুন এগুলো সিঁড়ি, এই যে ভিতরে কারুকার্য করা, কারুকার্য করা যে যে দরজাগুলো, দেখুন এখানে সরকার কিন্তু একটা ল্যাম্পপোস্ট দিয়ে দিয়েছে। এই যে দেখুন, এই যে ল্যাম্পপোস্ট,
ওরে বাবা, ওরে বাবা, বাবা।
এই যে এই যে গুহা, গুহাগুলো কিসের তা ঠিক বলতে পারব না। এই যে গুহাগুলো দেখেন মাঝখান দিয়ে যাওয়া যায়, ধরতে গেলে যাওয়া যায়। ওই দেখুন দেখা যায়,
ওইদিকে যাও, ওইদিকে যাও।
হুম দেখুন বিশাল। তবে এটা হলো তাদের আরেকটা দরজা। জমিদার বাড়িতে অনেকগুলো দরজা থাকতো, অনেকগুলো সিঁড়ি থাকতো, এটা আরেকটা দরজা। এই যে দেখুন এখানে মানুষ, আপনাদের ভিউয়ার্স আপনাদের বলতেছি, আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন যেন অন্য একজন দেখতে পারে। এটা হলো দালাল বাজার, যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে আসছি। এই যে এই দালাল বাজার হলো লক্ষ্মীপুর জেলার আর অন্তর্গত এই দালাল বাজারটা। উচ্চতা কতটুকু ঠিক আমি ঠিক বলতে পারবো না। এই যে দেখেন,
কিরে, যেই তালে বই যেই তালে বইছে মনে হইতেছে তুই এই যে জমিদার লাগে, জমিদার বউ কোনে?
আমরা একটু এই ঘরটার ভিতরে যাব। বেলগুলো দিয়ে তারা করছে, যে লোয়ার অ্যাঙ্গেল গুলো দেখা যাচ্ছে, এই যে দেখুন লোয়ার অ্যাঙ্গেল গুলো। আমরা একটু ভিতরে গেলাম, এই যে এখনো যেই লোয়ার অ্যাঙ্গেল গুলো রয়েছে দেখেন, বিশাল, অনেক মোটা, দেখছেন? তখন তো ভীম ছিল না, তখন ছিল লোয়ার আর চুন সুরকির বাড়ি, যে সিমেন্ট না, এটা চুন সুরকির বাড়ি ছিল, চুন সুরকি। দেখুন এখনো দুইশো বছর কিছু হবে না যদি ঠিক মতো এটাকে পরিচর্যা করে রাখা হয়। এই দেখুন গাছ গাছরা আছে চারপাশে। আমরা আরেকটা পাশে একটা বিল্ডিং আছে, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে আমরা যাব। বাড়িতে এখন এই যে বট গাছ, মানে পরগাছা যাকে বলা হয়, এই পরগাছা উঠে রয়েছে দেখেন।
ভিউয়ার্স, দেখছেন পরগাছাগুলো। তবে আমি একটু জমিদার বাড়ির পিছনটা আপনাদেরকে দেখাবো, আমি পিছনে যাবো কিছুক্ষণ পরে, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে জমিদার বাড়িতে অনেকে সেলফি তোলে, এই দেখেন ছবিগুলো তুলতেছে, দেখেন এই যে দেখেন অনেকে সেলফি তোলে। এই যে দেখুন, এই যে পেছন সাইডটা,
কিরে বাইক না
পেছন সাইডটা এখানে জমিদার জমিদারদের একটা ছোট পুকুর রয়েছে এবং সুপারি বাগান, নারিকেল বাগান, দেখছেন চারি সাইডে প্রচুর, এখানে অভাব নেই। হ্যাঁ
ব্লক করেন আঙ্কেল। তাহলে
হ্যাঁ,
তুমি দেখা বল লক্ষ্মীপুর গরম বেশি বুঝছো।
এই জমিদারদের কাজ এখনো দেখেন কি সুন্দর, দেখুন কি ফিনিশিং, দেখুন কয়েকশো বছর আগের। দেখুন এই দেখেন পরগাছা এবং পাশে প্রচুর গাছ, দেখছেন এই যে জমিদার এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ গাছালা উঠে গেছে। যেহেতু জমিদাররা নাই, পর্যটন কেন্দ্র হিসাবে ব্যবহার হয়, তাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা।